আসসালামু আলাইকুম, আমি নাজমুল বলছি। সামনে আসছে শীত। আমাদের অনেকেরই মাঝে একটা ভুল ভুল ধারণা আছে যে অলিভ অয়েল বা অয়েল শরীরে মাখা আসলে কতটুকু স্বাস্থ্যসম্মত বা উপকারী, বা শুধুমাত্র লোশন মাখলেই হবে কিনা। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এই প্রবলেমটা অনেক বেশি হয়। তাছাড়া অলিভ অয়েল ইউজ করার ক্ষেত্রে দেখা যায় এক্সট্রা ভার্জিন, নন ভার্জিন বা হচ্ছে স্কিন কেয়ার, আসলে কোনটা আমাদের শরীরে দেবো আমরা এ নিয়ে খুব কনফিউশনে ভুগি। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি এক্সট্রা ভার্জিন। এক্সট্রা ভার্জিন মূলত সম্পূর্ণ কোল্ড প্রসেস পদ্ধতিতে তৈরি হয়, আর শুধুমাত্র ভার্জিন যেটা, সেটা হচ্ছে কোল্ড এবং হট দুইয়ের মাঝামাঝি প্রসেসে তৈরি হয়। আর দুইটা প্রক্রিয়া শেষে যে প্রসেস করে এক্সট্রা ভাবে তৈরি করা হয় সেটা হচ্ছে মাসাজ অয়েল। আমার হাতে বেশ কয়েক ধরনের অয়েল দেখতে পাচ্ছেন। এর বাইরে আরো অনেক কোম্পানি আছে, যেমন লুচি হতে পারে, অলিটিলিয়া হতে পারে, ইটালিয়া হতে পারে, আরো অনেক ভেরিয়েন্ট হতে পারে। এখন আমাদের মাঝে যে সবথেকে বড় যে কোশ্চেনটা, আমার বাচ্চাকে কি আমি এক্সট্রা ভার্জিন ইউজ করাবো, নাকি মাসাজ অয়েল ইউজ করব, নাকি শুধুমাত্র ভার্জিন ইউজ করব? আপনি এক্সট্রা ভার্জিন যদি ইউজ করেন, সেক্ষেত্রে এক্সট্রা যে বেনিফিটটা পাচ্ছেন, আপনি বাসায় যদি সালাদ তৈরি করেন বা কোনো খাওয়ার যে কোনো যে মাধ্যমগুলো আছে, আপনার প্রয়োজন আপনি খেতে পারবেন, শরীরে দিতে পারবেন বা শরীরের সমস্ত অঙ্গে মাসাজও করতে পারবেন, কোনো সমস্যা হবে না, এটা কোনো সমস্যা নেই। সুতরাং বাচ্চাদের ক্ষেত্রে অনেকে মনে করে যে আরে অলিভ অয়েল এটা হচ্ছে এই ব্র্যান্ড, এটা হচ্ছে আমি মাথায় দিতে পারবো, এটা দিতে পারবো না, বা এটা ইউজ করলে এই সমস্যা, এই জাতীয় কোনো প্রবলেম হওয়ার আশঙ্কা নেই। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় হচ্ছে শুধুমাত্র ভার্জিন, সেটা আপনি মাথায় দিতে পারবেন, খেতে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে আপনার মাসাজ অয়েল যেটা আছে, সেটা আপনি খেতে পারবেন না, কিন্তু শুধুমাত্র মাসাজ করতে পারবেন। এটা মূলত শরীরকে স্মুথ বা নরম বা সফট করে, আর হচ্ছে স্কিনটাকে খুব মোলায়েম করে। এক কথা যদি বলি, স্কিনটা হচ্ছে আমার শীতের সময় আমাদের শরীরে যখন ঘষা দেই, সাদা সাদা যে আহ, একটা দাগের মতো উঠে যায়, এটাকে রোধ করে। লোশনের সেম কাজই করে, লোশনের থেকে আরো বেটার বলা যায়। আর একটা ধারণা আছে আমাদের মাঝে, অনেকেই মনে করি কি আমরা ক্যানটা মনে হয় অনেক বেশি ভালো, কাচের বোতলে থেকে ক্যানটা অনেক বেশি, ক্যানটা বেশি ভালো হবে, এটা ভালো হবে না। আসলে এটা জাস্ট হচ্ছে পোশাকের মতোই অনেকটা, আমি পাঞ্জাবি পরেছি বা শার্ট পরেছি, এখন আমাকে কোনটা ভালো লাগছে অনেকটা এটার মতো। ক্যান যদি আপনি ইউজ করেন, ক্যানের পরিমাণটা কম বেশি হয়, যেমন এটা আছে একশো এম এল, এটা আছে একশো পঞ্চাশ এম এল, স্বাভাবিকভাবেই সাইজটা বড় হবে। এখন টিনের কৌটা মানেই যে অনেক ভালো, বিষয়টা এরকমের না। আপনার বিষয়টা হচ্ছে এক্সট্রা ভার্জিন নাকি নন ভার্জিন। আপনি যদি নন ভার্জিন হয় শুধু মাসাজ করবেন, যদি এক্সট্রা ভার্জিন হয় তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র আপনি খেতে পারবেন, মাসাজও করতে পারবেন, দুইটাই পারবেন।
আর একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে হচ্ছে অনেকে অনেক ক্ষেত্রে দেখা যায় এক্সট্রা ভার্জিন আছে, সব ঠিক আছে, কিন্তু কালারটা এভাবে অরেঞ্জ হতে পারে, হতে পারে লালচে টাইপের, বা যে কোনো কালার হতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখবেন হচ্ছে বোতলের কালার আলাদা, বা তেলের কালারটা একরকম হয়ে থাকে। এখন এক্ষেত্রে কনফিউশনে পড়ে যায় অনেকে, আসলে আমি কোনটা ইউজ করব। এখানে কালারিং যেটা আছে এটাও অলিভ অয়েল, এটা যেটা আছে এটাও অলিভ অয়েল, দুইটার ভিতরে আসলে মূল পার্থক্য কোথায়? দুইটার মাঝে মূল পার্থক্য হচ্ছে এটা ফ্লেভার অ্যাড করা আছে। এটা যদি আপনি নাকের কাছে নেন একটা ঘ্রাণ পাবেন, সেটা যে ফ্লেভার অ্যাড করা আছে ওই রকম ঘ্রাণ পাবেন, বাট এটার সাথে কোনো ফ্লেভার অ্যাড করা নেই। আমি এটা ধরেছি মানে এই কোম্পানি বিষয়টা এরকম না, এটা যে কোনো কোম্পানি হতে পারে। আমি জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থে বা দেখানোর জন্যই বলতেছি। তো আশা করি অলিভ অয়েল নিয়ে আপনাদের মাঝে যে কনফিউশন গুলো ছিল দূর হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।